বৌদ্ধ অগ্রগামী স্বেচ্ছাসেবী সংগঠন বর্তমান সময়ে একটি আলোচিত, আলোকিত, কর্মমুখর এবং মানবিক অনন্য সংগঠনে পরিণত হয়েছে। চট্টগ্রামের চন্দনাইশ থানার অন্তর্গত অত্যন্ত প্রত্যন্ত এবং অবহেলিত ধোপাছড়ি ইউনিয়ন বললে অত্যুক্তি হবে না। এখানে যে প্রধান সড়ক, সেই সড়কটিও এখন যাতায়াতের অনুপযুক্ত হয়েই পড়েছে, ইটের গাঁথনি মাত্র। আমার কাছে খুব অবাক লাগে। এবং সেখানের একেবারে অত্যন্ত দারিদ্র্য সীমায় বসবাস করে অত্যুক্তি হবে না, মাত্র পনেরো ষোলোটি বৌদ্ধ পরিবার নিয়ে একটি বিহার, যে বিহারটার নাম হচ্ছে নাক্যংছড়ি বিজয়ারাম বিহার। সত্যিকার অর্থে এখানে কুমারী নামক একজন বিখ্যাত শ্রদ্ধাবান উপাসিকা ছিলেন। তৎকালীন সময়ে এখানে কোনো বৌদ্ধ বিহার ছিল না বিদায় তার বিশাল একটি সম্পত্তি আমার জন্মতীর্থ শিলঘাটা গ্রামের শিলঘাটা পরিনির্বাণ বিহারের উদ্দেশ্যে তিনি দান করেন। সম্ভবত প্রায় চব্বিশ কানির জায়গা হবে। সেই জায়গায় বিজয়ারাম বিহার নির্মিত হয় এবং এই বিহারের ইতিমধ্যেই নান্দনিক একটি বিহার নির্মিত হয়েছে। এটি আমার অত্যন্ত প্রিয় ভাজন আজকের অনুষ্ঠানের উদ্বোধক বিনয়রক্ষিত যখন ধোপাছড়ি বিহারের অধ্যক্ষ ছিলেন, ধোপাছড়ি বিহার নির্মাণের সাথে সাথে এখানে একটি বিহার নির্মাণের জন্য তিনি প্রচেষ্টা চালিয়েছিলেন। এমনকি আমরা কিছু আমার ব্যক্তিগত দানসহ আমরা ইট এখানে ক্রয় করেছিলাম, সম্ভবত হাজার দশেকের মতন হবে। আমার একটা গুরু ভাই ছিল, যিনি হাসিমপুর বিজয়ারাম বিহারে অবস্থান করতেন। তা আমি ভান্তেরকে একদিন বলেছি, ভান্তে আপনার তো অনেক পরিচিত। তখন আমি আসলে হয়তো এত পরিচিতি আমার ছিল না, যেটা সত্যি। ভান্তে কোনো যদি দাতা পান তাহলে এই বিহারটা এককভাবে নির্মাণ ছাড়া আসলে সম্ভব হবে না। তো এই শ্রদ্ধেয় ভান্তে আমাদের একজন শ্রদ্ধাবান উপাসক, শ্রদ্ধেয় আমাদের শুদ্ধানন্দ মহাস্থবির, আমাদের একজন উপাসক, উনি অত্যন্ত দানশীল ব্যক্তিত্ব, বর্তমানে বান্দরবানে অবস্থান করছেন, সাধক কমলেন্দ্র বাবুকে প্রস্তাব করেন।
কিন্তু উনি সময় চেয়েছেন। আমার গুরুভাইয়ের সাথে যখন দেখা হলো, বলতে একজনকে পেয়েছি, উনি যাবেন বলছে, একটু সময় লাগবে। এরকম করতে করতেই দুর্ভাগ্যক্রমে আমার গুরু ভাতা মারা যায়। কিন্তু ওনার রূপিত বীজ কমলেন্দুবাবুর হৃদয়ে রেখাপাত করেছিল, যার কারণে কমলেন্দুবাবু এই ধোপাছড়ির নাক্যংছড়িটা কোথায় এটা খুঁজছিলেন। তো খুঁজতে খুঁজতে পরে আমাদের দীপানন্দের সাথে কথা হয়। এই দীপানন্দের সাথে কথা বলে এই কমলেন্দুবাবু এখানে এসে এই সুন্দর বিহারটি নির্মাণ করেন। উল্লেখ্য, আজকের এখানে যিনি এই এই গ্রামের জন্মজাত, তিনিও কিন্তু এই বিহার পাকাকরণের আগে যে মাটির, এটা ভান্তের অনেকটা উদ্যোগে এই গ্রামবাসীকে মিলিয়ে আমাদের শ্রদ্ধেয় সংঘপ্রিয় মহাতেরোর নেতৃত্বে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, আমি এটা এই জন্যই বলছি, তখন এরপর থেকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন কেউ বুদ্ধ প্রতিবিম্ব দান করেছেন। আজকে অত্যন্ত সৌভাগ্যের বিষয় হচ্ছে, অগ্রগামী স্বেচ্ছাসেবী সংগঠন তারা একটি অসাধারণ মানবিক কর্ম সম্পাদন করেছে। স্বর্গীয় রমণী কুমার এবং বেবিবালা আলয় পরিবার, তারা তাদের একটি ঘর আজকে তৈরি করে দিয়েছেন। এটি আমি মনে করি অত্যন্ত গুরুত্ববহ, কেননা তাদের একজন সন্তান আছে, সেও প্রতিবন্ধী, মেয়েও আছে একজন মাত্র, এবং তিনিও অত্যন্ত নিরহ প্রকৃতির, শান্ত প্রকৃতির একজন মানুষ। অর্থের বিপুলতা তার মধ্যে বিদ্যমান নেই, কোনো রকমের জীবন জীবিকা নির্বাহ করে। আমি যতটুকু জেনেছি, এই কাজ শুরু করার পূর্বে তার গরু ছিল, সেগুলো বিক্রি করে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কাজটা শুরু হয় এবং বর্তমানে এটা প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার অধিক খরচ করেছেন অগ্রগামী সংগঠন। এই এক লক্ষ বিশ হাজার টাকা যদি বাদ দেয়, বাকি বিশাল অংশ এই অগ্রগামী সংগঠন তারা নিজেদের সংগঠন এবং বিভিন্ন জন থেকে সংগ্রহ করেছেন। তিষ্য আমাকে আহ্বান করেছে, আমিও কয়েকজন উপাসক থেকে সংগ্রহ করে তাকে দিয়েছি। এবং আজকে এই বাড়িটা দেখে আমি অবাক হয়েছি। কেন? সাধারণত কোনো সংগঠনে বা কেউ দিলে ছোটোখাটো হবে বলে আমার ধারণা ছিল, কিন্তু এটা একেবারে এত বড় বাড়ি যে মানে একটা সংগঠনে সত্যি এটাই আমার কাছে ভাবতে অবাক লাগছে। এবং আমি যা দিয়েছি মনে হচ্ছে আমার আরও একটু বেশি দেওয়া উচিত ছিল। সে যদি ছবি তুলে আমাকে দেখাতো, হয়তো আমার চেয়ে আমার থেকে আরও বেশি সহযোগিতা সে লাভ করতো। আমি মনে হচ্ছে বলে যে দুইটা রুম সামনে বারান্দা, তাহলে দুইটা রুম হয়তো ছোটোখাটো হবে, এখানে যে একটা রুমকে দুইটা দুইটা করা যাবে। এত বড় সংগঠন সে, এবং অ্যাটাচ বাথরুম দিয়ে একেবারে ওনারা যেন মনে না করে এটা সাধারণত ত্রাণের জিনিসগুলো নিম্নমানের হয়, তো এখানে দেখেছি এটা খুব সুন্দর করে ভিতরে প্লাস্টার আছে, বাইরে এখনো কিছু প্লাস্টার বাকি আছে।
তা আমি অগ্রগামী সংগঠনের এই অগ্রণীয় সুন্দর কর্মকে আমি সাধুবাদ জানাই। বিশেষ করে আমাদের মৈত্রী পাল এবং আমাদের বিনয়রক্ষিত ভিক্ষু সুমনশ্রী সহ এখানে একজন শ্রমণ এসেছে, হ্যাঁ, শাসনমিত্র শ্রমণ, সেই সহ এবং আমাদের বিশিষ্ট উপদেষ্টা কীর্তনীয় আমাদের বিশিষ্ট সমাজকর্মী তাপস বাবু সহ সম্পৃক্ত হয়ে আপনারা যে এই মহতি পুণ্যময় একটি অসাধারণ কর্ম সম্পাদন করেছেন, এটাকে আমি সাধুবাদ জানাই। বুদ্ধ বলেন, বুদ্ধত্ব লাভের জন্য মহাকারণিক তথাগত বুদ্ধ জগতে যত অসংখ্য বুদ্ধ বালিকা সদস্য অতীত হয়েছেন, সকলেই সর্বাগ্রে দানপারমী পূরণ করেছেন। শুধু বিহার নির্মাণ করে দিলেই পুণ্য হবে তা নয়, বিহার নির্মাণ করলে যেমন পুণ্য হবে, একটা আবাসহীন মানুষকে যদি দেন সেটাও পুণ্য হবে। তা আমি মনে করি আমাদের সুকুমার বাবু, তিনি এমনিতে তার ছেলেটা চলাফেরা করতে পারে না, মন ছোট, স্বাভাবিক, এটা সন্তান তো, অন্ততপক্ষে তিনি মনে সান্ত্বনা নিয়ে যেতে পারবে, আমার ছেলেটার জন্য একটা বাড়ি নির্মাণ করে আমি গেলাম। এটা কিন্তু বিশাল একটি কাজ। অন্তর থেকে ভালোবাসা লাভ করাটা এটা তো সহজ নয়। তো আমি ধন্যবাদ জানাই যেসব দাতা এই অগ্রগামী সংগঠনের আহ্বানে আপনারা অগ্রণীয় ভূমিকা প্রতিপালন করে দানাদি কর্ম সম্পাদন করেছেন, এটা মহৎ কর্ম করেছেন। এবং সাথে সাথে আজকে এই সঙ্গদানেরও আয়োজন করে আমাদের শ্রদ্ধেয় গুরুবান থেকে দিয়ে উদ্বোধন করে এটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তো অগ্রগামী সংগঠনকে বলবো, আপনাদের যে কোনো কর্মে আমাদের সর্বোত্তক সহযোগিতা আপনাদের মধ্যে থাকবে। এবং আমি যেহেতু অনলাইন অনেক দায়িত্ব দায়িকারা শুনছেন, আমি বলবো আপনারা অগ্রগামী সংগঠনের স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতি আস্থা রাখতে পারেন। তাদের চুয়ান্নতম এই প্রকল্প আজকে এখানে সুসম্পন্ন হচ্ছে, আরও কিছু কর্ম বাকি আছে, হয়তো লাখখানিক অর্থের প্রয়োজন হবে। যাদের যেহেতু এতটুকু হয়েছে, আশা করি আপনারা সবাই এগিয়ে এসে এই সংগঠনের কাজকে পূর্ণতা প্রদান করবেন। সাথে সাথে এই অর্থ অঞ্চলের আরও প্রায় মাইল দশেক দূরবর্তী স্থানে, এটা হচ্ছে বটতলি পেতমকাটা গ্রাম গ্রামের ওখানে সোনাবুড়ো নামে একজন উপাসক, ওনার বাড়িটা পড়ে একেবারে ছাই হয়ে গেছে। অগ্রগামী সংগঠন সেটি নির্মাণের জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। আজকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে নির্মাণের জন্য। আমি সকল আমাদের দায়িত্ব উপাসক উপাসিকাদেরকে বলবো, আপনারা অগ্রগামী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে এই কাজকে সম্মুখে নিয়ে যাবার জন্য আপনারা সবাই সচেষ্ট হবেন, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি মনে করি ক্ষুদ্র ক্ষুদ্র আমরা সহযোগিতার দ্বারা মহৎ কাজ করা সম্ভব। একজনের পক্ষে ভালো বুদ্ধিমানের কাজ, সিঁড়ি দিয়ে উঠার সময় সে যাতে উঠতে পারে দুই পাশে উঠার মতো সুন্দর ব্যবস্থাপনা দিয়েছেন। বিদেশে প্রত্যেকটা বাড়িতে এরকম থাকতে হবে, আমাদের দেশে নাই যে আপনি সিঁড়ি দেবেন, সিঁড়ির পাশে যাতে যারা প্রতিবন্ধী থাকে তারা উঠতে পারে এরকম ব্যবস্থাপনা রাখতে হয়। তো আমি সর্বশেষে আমার অন্তবাসী তিষ্য রত্নকে আমি আশীর্বাদ জানাই। আপনাদেরকে সাথে নিয়ে এসে অনেক কষ্ট করেছে, কারণ ভিক্ষু মানুষ এইসব কাজ মানে কাজ করাটা অনেক কঠিনতর ব্যাপার হয়। তো অনেক প্যারা অনেক কিছু তাকে সহ্য করতে হয়েছে, আমাকেও মাঝে মধ্যে এসব বিষয়ে সম্পৃক্ত করেছে। তা আমিও যতটুকু পেরেছি তাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি। আমার অনেক শুভানুধ্যায়ী দায়ী দায়িকা তারাও। তবে আমি আবারও বলছি, এত বড় হলে জানলে সে আমার থেকে আরও বেশি সহযোগিতা লাভ করত। যাই হোক, হয়তো সামনে যেটা করবেন এটাতে আমার সম্পৃক্ততা থাকবে। পরিশেষে আমাদের সুকুমার বাবু, তিনি একজন অত্যন্ত সহজ সরল সাদাসিধে গ্রামের যে মানুষ, অনেকটা সেরকম। তার দুইটা মেয়ে আছে এবং বিশেষ করে সুকুমার বাবুর এক এক ছেলে এক মেয়ে, দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
তো তার মধ্যে ছেলেটাও অনেকটা চলাফেরা করতে পারে না, হুইল চেয়ারে তার জীবন চলমান রয়েছে। আমাদের তিষ্যের দাদা লিটন এবং লিটনও সেও অনেক কষ্ট করেছে। জন্ম জ্ঞাতিসূত্রে তার মামতো মামা হয়, সেই সুবাদে সে আন্তরিকতাও যেমন রেখেছে, আবার অপরদিকে ভিক্ষু হিসাবে তার মানবিক কর্মগুলোকে আমি সাধুবাদ জানাই। আমার আমিও তার গৌরবে গৌরবান্বিত, সে যেরকম মানবিক কর্মগুলো সম্পাদন করে। মহান সংঘকে বন্দনা। আমি আবারও, আমি যেহেতু এই অর্থ অঞ্চলের এই সন্তান, সে কারণেই আমি বলবো আমি অত্যন্ত আনন্দ চিত্তে পুণ্যদান করছি অগ্রগামী স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে সকল ছেলেরা এবং সাথে সাথে এটার যিনি প্রধান সে জনি বড়ুয়া, তাকে পুণ্যদান করি। তিনি আজকে ডেঙ্গু রোগে আক্রান্ত শুনেছি। তো আসলে ভালো কাজে মার একটু বেশি সমস্যা করে, তো প্রধান তো প্রধানটাকে ফেলে দিতে চাইরি, এটা স্বাভাবিক। আমরাও দায়িত্ব থাকলে এরকম হয়। এখানে স্বেচ্ছাসেবক সংগঠনের অনেকে এখানে এইসব অঞ্চলে আসতে বললে ভয়ও আসবে না, তো সে জায়গায় শহরে অবস্থান করে, চন্দনাইশে অবস্থান করে তারা যে এখানে এসেছে, আমি তাদেরকে অত্র অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তাদেরকে আশীর্বাদ ছাড়া আসলে আর কিছু দেওয়ার নেই। আপনারা নিজেরা এখানে দেখছেন চারিদিকে রাস্তাঘাটের কী অবস্থা, এখানকার মানুষের জীবন জীবিকা অনেকটা খেতে খামারের উপর নির্ভরশীল। এখানে কোনো উচ্চপদস্থ শিক্ষিত বা কর্মকর্তা এখানে কেউ নেই আমার জানা মতে। সুতরাং কয়েকটা ছেলে মাত্র ইতিমধ্যে তারাও অনেকটা এখনও নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেনি। তো সেই ক্ষেত্রে অগ্রগামী সংগঠন এই জায়গায় একটা অবহেলিত জায়গায় যে তারা এসেছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। আমি বিহারের কথা একটু এই জন্যই বলেছিলাম, আমার আর বিনয়রক্ষিতের চিন্তা ছিল বিহারটা যদি থাকে বড়ুয়ারা সবাই এখানে থাকবে, এখানে থাকলে তাদেরকে রক্ষা করা যাবে। আমাদের পরিকল্পনায় আমরা অগ্রসর হয়েছিলাম। আমার গুরুর ভাতা সেই নেই, তিনি থাকলে হয়তো খুব খুশি হতেন। শুদ্ধানন্দ মহাতেরও তার রূপিত বুঝে একটি নান্দনিক বিহার হয়েছে। আজকে সেই সুবাদে নাক্যংছড়িটা কোথায় গ্রাম, এরকম এটার পরিচয় পরিচিতি যদি তুলে ধরে বিহারটার সাথে সাথে আপনার অগ্রগামী সংগঠনের কাজটি করেছেন। আমি সবাইকে ধন্যবাদ। অনেকের নাম বল, আমাদের সুমনশ্রী থেকে শুরু করে অনেকেই
বান্তের বিহার
এখানে অনেক বলা যায় অনেকে এখানে সম্পৃক্ত, আমি সবার নাম বলতে পারছি না। অগ্রগামী সংগঠনের অনেক সদস্য তারা আজকে এখানে উপস্থিত আছেন, তাদেরকে আবারও আমার জন্ম জন্মান্তরে দানময় শিলময় ভাবনাময় পুণ্যাসে দান করছি। আমাদের তাপসবাবু হয়তো জীবনে এখানে আসে নাই, এই উপলক্ষে মনে হয় আসা, তো ওনাকে হ্যাঁ মানে বিহার বাড়ি উপলক্ষে এসেছেন, এমনি তো আর আসা হয়নি, তো ওনাকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং শ্রদ্ধেয় গুরু ভান্তে সহ আমাদের শ্রদ্ধেয় দীপঙ্কর ভান্তে সবাইকে সংঘকে বন্দনা জানিয়ে আমাদের মৈত্রী পালু এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আমাদের সন্তানগণকে যে সম্মুখ পথে নিয়ে যাওয়ার জন্য প্রত্যয়ে তাদের চলমানতা তাহার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। জয়ত বুদ্ধ অগ্রগামী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন।